আসসালামু আলাইকুম, মনির এন্টারপ্রাইজের আরো একটা লাইভে দেখেন গাড়ির কালেকশনের অভাব নাই। G P X Demon R one five version three ভরপুর কালেকশন আছে। প্রত্যেকটা বাইকের প্রাইস এবং ডিটেলস এই লাইভে দেখাই দেব। আর আজকের লাইভে কিন্তু ধামাকা অফার থাকবে, প্রত্যেকটা বাইকে পাঁচ হাজার টাকা করে ধামাকা থাকবে। এখানে আছে R one five version three red colour, super duper fresh কন্ডিশনে। অলরেডি রিলস ভিডিওতে আপনারা জানতে পারছেন যে এটার প্রাইস রাখা হয়েছিল তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আজকের লাইভে থাকবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একুশের মডেল, দুই বছরের নাম্বার করা, মিরপুর বিআরটির number, super duper fresh condition আছে। দেখেন আউটলুক তো দেখতেই পাচ্ছেন। এখানে আছে R one five version four, fully fresh condition, black colour, প্লপেনের crush, জন প্লপেনের ক্রাশ। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন গাড়ির আউটলুক দেখেন, ফুললি ফ্রেশ কন্ডিশনে আর ওয়ান ফাইভ ভার্সন ফোরটা পেয়ে যাবেন অনলি তিন চার লক্ষ চল্লিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ ভার্সন ফোর পেয়ে যাবেন। জেএস এক্সআর, জেএস এক্সআর দু হাজার একুশের মডেল, মিরপুর বিআরটির নাম্বার, দুই বছরের কাগজ করা আছে। এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস। গাড়িটা প্রাইস থাকবে অনলি তিন লক্ষ তিরিশ হাজার টাকা। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। আর কার কোন গাড়িটা লাগবে অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমি ওই গাড়িটা আপনাকে ডিটেলস সহ প্রাইস বলে দিব। অলরেডি অনেক ভাই জয়েন করছে, দেখি কে কে জয়েন করছে। সুমন ভাইয়া জয়েন করছে, ইব্রাহিম ভাইয়া জয়েন করছে, মোল্লা হাবিব ভাইয়া জয়েন করছে, মিরাজ ভাইয়া, রিমন ভাইয়া, তৌহিদ তুহিন ভাইয়া জয়েন করছে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া জয়েন করার জন্য। আর লাইভটা যদি শেয়ার করা পসিবল হয় তাহলে শেয়ার করে দিবেন অবশ্যই। এখানে দেখেন এমটি ফিফটি আছে, Apache four V X connect আছে, গাড়ি দুইটাই ফ্রেশ কন্ডিশনে আছে। এক্স কানেক্টটা প্রাইস থাকবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটা একুশের মডেল, বাউন্ন সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, দুই বছরের কাগজ করা। গাড়িটা নন এবিএস। দেখেন গাড়ির আউটলুক দেখেন, এমটি ফিফটি আছে, দুই হাজার একুশের মডেল, মিরপুর বিআরটি নাম্বার। গাড়িটা সিঙ্গেল চ্যানেল এবিএস। গাড়িটা version one, version one M T fifty price থাকবে তিন লক্ষ বিশ হাজার টাকা। তিন লক্ষ বিশ হাজার টাকায় এমটি ফিফটিন ভার্সন ওয়ান। যারা যারা জয়েন করছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনার কোন বাইকটা লাগবে। এম ফারজানা, এমডি আশরাফ, সুমন ইসলাম, রাজু বিশ্বাস ভাইয়া জয়েন করছে। অলরেডি জয়েন হইতাছে অনেকেই, এখনো জয়েন হয় নাই। যারা নতুন জয়েন হইতাছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারে আমাদের একটু ভিউ বাড়বে আর কি। এখানে আছে জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন দুই হাজার বাইশের মডেল, নন এবিএস। এটা হলো ওয়ান সিক্সটি ফাইভ আর যেটাকে বলা হয়, ব্ল্যাক কালার। গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশনে পাবেন। প্রাইস থাকবে অনলি দুই লক্ষ আশি হাজার টাকা জিপিএক্স ডেমন।
দুই লক্ষ আশি হাজার টাকা রিলসে দিছিলাম, যান আজকের লাইভ উপলক্ষে ধামাকা অফার, পাঁচ হাজার টাকা ধামাকা অফার, এক দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন জিপিএক্স ডেমন ব্ল্যাক কালার। গাড়িটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। ঢাকা শহর বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে যে কোনো বিআরটিতে গাড়িটা নাম্বার করতে পারবেন। ফার্স্ট মালিক আপনি নিজে হবেন। আছে R one five version three, version three দুই হাজার একুশের মডেল, মিরপুর বিআরটি নাম্বার, দুই বছরের কাগজ করা। গাড়িটা পেয়ে যাবেন অনলি তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় R one five version three. আছে R one five version three তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় R one five version three black colour পেয়ে যাবেন। গাড়িটা Indian version, dual channel A B S, দুই বছরের নাম্বার করা আছে, মিরপুর বিআরটি নাম্বার। গাড়িটা আরো আছে red colour, blue colour, yellow colour, তিনোটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। এটা থাকবে প্রাইস মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা থাকবে তিন লক্ষ পঁয়তাল্লিশ, এটা থাকবে তিন লক্ষ পঁয়তাল্লিশ, যেইটা নেন। এই দুইটা হলো একুশের মডেল, ওইটা হলো উনিশের মডেল। ইয়েলোটা উনিশের মডেল, লালটা আর নীলটা হলো দুই হাজার একুশের মডেল। দুই বছরের নাম্বার করা আছে, মিরপুর বিআরটি নাম্বার, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। নতুন কয়েকজন জয়েন হয়েছে ভাইয়ারা, আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনার কি বাইকটা লাগবে। এখানে আছে Apache four V one test, one test দুই হাজার একুশের মডেল, মিরপুর বিআরটি নাম্বার, প্রাইস থাকবে অনলি এক এক লক্ষ বিশ হাজার টাকা। গাড়িটা কিন্তু শুধু ফোর বি না, গাড়িটা হলো X connect, X connect four V, যেটাকে বলা হয় মোবাইলের সাথে কানেক্ট করা স্মার্ট মিটার। স্মার্ট মিটারের এই এক্স কানেক্টটা পাবেন অনলি এক লক্ষ বিশ হাজার টাকায় ফোর বি এক্স কানেক্ট। এখানে আছে Gixxer S F old model model যেটা, গাড়িটা নাম্বার করা আছে, দুই বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি নাম্বার। গাড়িটা দুই হাজার সতেরোর মডেল, গাড়িটার প্রাইস থাকবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্রত্যেকটা ভিডিওতে দেওয়া ছিল, আজকের লাইভ উপলক্ষে এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। আইসা কোনো দামাদামি করতে পারবেন না, এক লক্ষ তিরিশ হাজার টাকা জিক্সার এসএফ। এখানে আছে জিক্সার এসএফ আপডেট ভার্সন দুইটা, একটা আছে ব্লু কালার আর একটা আছে কমলা কালার। গাড়ির দুইটাই নাম্বার করা আছে, super duper fresh condition, outlook তো দেখতেই পাচ্ছেন। গাড়িটা নন এবিএস, কার্বোরেটর ভার্সন। দেখেন গাড়ির কন্ডিশন। এটার প্রাইস থাকবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই হাজার বাইশের মডেল, মিরপুর বিআরটি নাম্বার। আর এটার প্রাইস থাকবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা জিক্সার এসএফ ব্লু কালারটা। এমটি ফিফটি প্রাইসটা থাকবে অনলি তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাবেন এমটি ফিফটি। বডির তো দেখতেই পাচ্ছেন, আউটলুক দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিন কন্ডিশনটা দেখেন একবার, ইঞ্জিন কন্ডিশনটা দেখেন। দুই হাজার উনিশের মডেল গাড়িটা দেখা বোঝাই যায় না যে দুই হাজার উনিশের, ইঞ্জিন কন্ডিশন দেখলে বোঝাই যায় না। গাড়িটা ডিজিটাল নাম্বার প্লেট করা আছে, দুই বছরের নাম্বার করা। গাড়িটা আমি একটু অন করে দেখাই, মিটারটা অন করে দেখাই কত কিলোমিটার চলছে আপনারা বুঝতে পারবেন। গাড়িটা চলছে একুশ হাজার কিলো, একুশ হাজার কিলো চলছে। অনলি পাবেন তিন লক্ষ বিশ হাজার টাকায় এমটি ফিফটি ভার্সন ওয়ান। আছে Apache four V X Connect, X Connect non A B S, non A B S X Connect দুই হাজার একুশের মডেল। গাড়িটার প্রাইস থাকবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজারে এক্স কানেক্ট। আর যারা আপুরা আছেন আপনাদের বাজেটটাও কম থাকবেই স্বাভাবিক, গাড়িটা নিতে পারেন স্কুটি মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন স্কুটি, তাও আবার নাম্বার করা গাড়ি, নাম্বার করা স্কুটি পাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। এই গাড়িটা নিতে হলে অবশ্যই আমাদের লোকেশনে আসতে হবে। আমাদের লোকেশন ঢাকা মিরপুর চোদ্দ নম্বর নেভি মার্কেট নয় নম্বর দোকান মনির এন্টারপ্রাইজ। আমাদের কিন্তু শুধু প্রিমিয়াম গাড়ি না, আমাদের ছোট বাজেটের, অল্প বাজেট, যাদের বাজেট কম তারাও বাইক নিতে পারবেন। আমাদের সর্বোচ্চ সর্বনিম্ন বাইকের প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। পঁয়তাল্লিশ হাজার টাকা যারাটা পাবেন, যাদের বাজেট অনেক কম তারা পঁয়তাল্লিশ হাজার টাকা যারাটা নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কল করলে আমরা আপনাকে গাড়িটা দেখাতে পারবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভ বা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মনির এন্টারপ্রাইজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।